একটা প্লেয়ার টিম আপ করতেছি, ওকে মারবো না, মারবো না, আসো আসো, তুমি গান নাও, গান নাও, হ্যালো গান নাও তুমি ভাই, গান নাও, আমি তোমাকে মারবো না ভাই, মারবো না, মারবো না, আসো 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 ভাই, মারবো না আমি, মারবো না, আসো ভাই। ভাই এইরকমটা কিন্তু এখন আর পাওয়া যায় না ভাই, নতুন নতুন প্লেয়ারদের সাথে টিম আপ করলে কিন্তু লাস্ট পর্যন্ত মেরেই দেয় ভাই। জানি না ও মারবো কিনা, আমি কিন্তু শিওর না গাইস। যদি ও মেরে দেয় আর কিছু করার নাই, হয় কিছু মাইনাসই খাবো ভাই, কিন্তু আমি ওকে মারবো না। এদিকে আসো ভাই, এদিকে আসো, লুট করো তুমি, আসো আসো, লুট করো ভাই। এই যে এখানে গান আছে, একে আছে, একে আছে, নিয়ে যাও। ডবের মিশন চালু হয়ে গেছে, আসো ডব লুট করব, একসাথে ডব লুট করবো, আসো আমার সাথে আসো, আসো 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 না কিনে ভাই, আসো আমার সাথে সাথে আসো, এই লুট করো। এই যে স্কার রেখে গেলাম, স্কারটা নাও তুমি, আমি উইথ ফোর চালাই, আসো। ওই যে ডব পড়ছে, ওই ডবটা লুটবো, আসো আসো আমার সাথে আসো তুমি ভাই, একাই যেও না ভাই, আমার সাথে আসো, আসো, আমরা দুজন একটা সব ডট লুট করবো, আসো। ওই সামনে একটা ডব আছে, আসো আসো, দেখি ওই ডবে কি আছে, আসো। ড্রাগন আপ পাইলে ভালোই হবে, আর এ ডাব্লিউ এম পাইলে আমি চালামুনি। ড্রাগন আপ অথবা রোজা যদি পাই তোমাকে দিয়ে দেবো নি, আসো আসো ভাই, আসো আমার লগে লগে। এ ডাব্লিউ এম আছে ভাই, তুমি ওই ফোকারটা নাও, আমি এ ডাব্লিউ এম চালাই। ওই ফোকারটা নিয়ে এদিকে আসো, আমার সাথে সাথে আসো আসো। আও গাড়ি আছে, সামনে একটা গাড়ি আছে, আসো আসো তাড়াতাড়ি আসো, গাড়িটা নিয়ে যাবো, আসো। ওই যে গাড়ি আছে এখানে, আও গাড়ি দিয়ে যাবো, ঘুরবো আজকে তোমাকে নিয়ে, আজকে সব টপ জেডি পড়ছে সবটি লুট করবো, আসো আমার সাথে সাথে আসো, আসো আসো, গাড়ি দুটো, গাড়ি দুটো, আমি গাড়ি চালাই, তুমি বসো, হ্যাঁ বসো বসো, চলো আজকে ডব জেডি আছে সব লুট করবো আজকে। চেষ্টা পাঠাইও ভাই। এই যে সামনে একটা ডব আছে, চলো ওই ডবটা লুইটে তারপরে আরেকটা মধ্যে যাবো, ওই যে আরেকটা আছে সামনে, নামো নামো, হুম দেখো কি আছে ভাই, এটা তো এনিমি ডব লুট করে গেছে গা। বসো বসো, ওইটা যাই, সামনেরটাই যাই, বসো বসো, হুম চলো চলো, সামনে ডবের যায়া ওন থেকে লুট করবো, ওইটা মনে হয় এনিমি লুট করে নাই, আসো।
এ এটা না এনিমি ডপ লুট করে ফেলছি। আসো আসো, আরেকটাই যাই, সামনেরটাই যাই। বসো ফার্স্ট, আও সামনেরটায় যাবো, সামনে আরেকটা ডপ আছে, চলো। এনিমি কই ভাই? দুইজন একসাথেই করতেছি, এনিমি নাই। ওই ডপটা আমাদের কি আছে? এটা মনে হয় লুট করে নাই। যাও, এডাব্লিউএম আছে মনে হয়, এডাব্লিউএমই আছে ভাই। তুমি, আমি ডাবল চালাই, হ্যাঁ তুমি বিজন আছে, বিজনটা নাও তুমি, আমি এডাব্লিউএম ডাবল চালাই ভাই। এই যে আরেকটা বক্স আছে, বক্সটা ওপেন করো। বক্সের মধ্যে লুট আছে, বক্সটা ওপেন করো। যাও যাও, তুমি ওপেন করো, বক্সটা ওপেন করো। আমি এখানে বসি ভাই। আমি একটা চিপ নিছি, চিপটা নাও নাও, এই যে চিপ, চিপ রাখছি, নাও নাও, চিপটা নাও। তোমাকে একটা সুপার মেডি দিতেছি, নাও। দাঁড়াও দাঁড়াও, সুপার মেডি দিতেছি, একটা সুপার মেডি দিতেছি, নাও। এ ভাই এদিকে হও, এই যে এখানে একটা সুপার মেডি ফেলাইছি, নাও নাও নাও, সুপার মেডিটা নাও। তারপর দেখো তো ওখানে কি আছে, আমি খুলি না, আমি আর্সেনালটা খুলি, আরেকবার খুলি, আমার কাছে টোকেন আছে বুঝছো। আচ্ছা বাদ দাও বাদ দাও, আসো গাড়িতে বসো। আরও ডব আছে, ওটি লুটবো। আসো, সামনে মনে হয় এনিমি আছে। এই স্ক্যানার দেখো কতটি এনিমি আছে। আসো আসো, এনিমি মারতে হইব ভাই, একটা কিলো নাই আমার। এই যে শুট দিতেছে, এই যে পাথরের কাবার থেকে শুট দিতেছে একটা এনিমি। ওখানে পাথরের উপর বসে পড়ছে। আসো আমরা ওই পাশ থেকে কাবার থেকে মারবো। এই গাড়ি ভাড়া দিল, এ ভাড়াই দিছে ভাই। নামো নামো নামো, গাড়ি থেকে নামো। আমি ফাইট দিতেছি, তুমি ফাইট দাও। ওই যে এনিমিটা দেড়শো একশো খাওয়াইছি, আমি গোলালটা ভাঙি, তুমি শুট দাও, কিলটা নাও ভাই। আমি গোলালটা ভাঙ্গা দিতেছি, তুমি শুট দিয়ে কিলটা নাও। মারো মারো, এই যে এই যে কিলটা নাও, কিলটা নাও, আমি গোলালটা পরে ভেঙে। এই ভাই এটা কি করলা তুমি, আমাকে মেরে দিলা? আই রে।